নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কানাড়া ব্যাংকের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের 20টি জেলায় কিন্তু এই নিয়োগ করা হবে। তাহলে আসুন দেখিনি এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই। পশ্চিমবঙ্গের 20টি জেলায় কানাড়া ব্যাংকে অ্যাপ্রেন্টিস নিয়োগ, প্রতি মাসে স্টাইপেন্ড 15,000 টাকা। কোনোরূপ লিখিত পরীক্ষা ছাড়াই পশ্চিমবঙ্গের 20টি জেলায় কানাড়া ব্যাংকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কানাড়া ব্যাংকের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণ চলাকালীন নির্বাচিত প্রার্থীদের প্রতি মাসে 15,000 টাকা স্টাইপেন্ড দেওয়া হবে। বাংলা ভাষা জানলেই আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কতগুলো শূন্যপদ, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদন পদ্ধতি সহ রইল সমস্ত কিছুই আমাদের এই ভিডিওতে। কানাড়া ব্যাংকে অ্যাপ্রেন্টিস নিয়োগ, এমপ্লয়মেন্ট নাম্বার দেওয়া আছে দেখুন CB/RP/2024। Recruitment agency কী দেওয়া আছে? কানাড়া ব্যাংক। পদের নাম অ্যাপ্রেন্টিস। মোট শূন্য পদের ব্যাপারে কি বলা হয়েছে? সারা ভারতবর্ষ জুড়ে শূন্য পদের সংখ্যা 3000। পশ্চিমবঙ্গে শূন্য পদের সংখ্যা 110টি, যাদের মধ্যে এসসি 25টি, এসটি 5টি, ওবিসি 24টি, ইডব্লিউএস 11টি, ইউআর ক্যাটাগরিতে রয়েছে 45টি। Canara Bank apprentice West Bengal vacancy. তাহলে আসুন দেখিনি পশ্চিমবঙ্গের কোন জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে। বাঁকুড়া জেলায় রয়েছে 4টি, বীরভূম জেলায় রয়েছে 4টি, কোচবিহারে রয়েছে 5টি, দক্ষিণ দিনাজপুরে 2টি, দার্জিলিংয়ে 4টি, হাওড়াতে রয়েছে 4টি, হুগলিতে রয়েছে 6টি, জলপাইগুড়িতে রয়েছে 4টি শূন্যপদ, কলকাতায় রয়েছে 17টি, মালদায় রয়েছে 3টি, মুর্শিদাবাদে রয়েছে 60টি, নদিয়া জেলায় রয়েছে 4টি, উত্তর 24 পরগনায় রয়েছে 11টি, পশ্চিম বর্ধমানে রয়েছে 6টি, পশ্চিম মেদিনীপুরে রয়েছে 4টি, পূর্ব বর্ধমানে রয়েছে 6টি, পূর্ব মেদিনীপুরে রয়েছে 4টি শূন্যপদ, পুরুলিয়ায় রয়েছে 2টি, দক্ষিণ 24 পরগনায় রয়েছে 11টি, উত্তর দিনাজপুরে রয়েছে 2টি শূন্যপদ। বয়স সীমার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদনকারী বয়স হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে। বয়স হিসাব করবেন 1 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে। এসসি এসটি শ্রেণীভুক্ত প্রার্থীরা সর্বোচ্চ বয়সসীমায় 5 বছরের ও ওবিসি প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমায় 3 বছরের ছাড় পাবেন। বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণের ক্ষেত্রে নির্বাচিত প্রার্থীদের প্রতি মাসে স্টাইপেন্ড প্রদান করা হবে। স্টাইপেন্ডের পরিমাণ প্রতি মাসে 15,000 টাকা। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস। অন্যান্য যোগ্যতা কি লাগবে? আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের আবেদনকারীদের ক্ষেত্রে বাংলা অথবা নেপালি ভাষা জানতে হবে। প্রশিক্ষণের সময়সীমার ব্যাপারে বলা হয়েছে 1 বছর। নিয়োগের স্থান কোথায়? আবেদন করার সময় প্রার্থীদের নির্দিষ্ট রাজ্যের নির্দিষ্ট জেলার ব্রাঞ্চ নির্বাচন করতে হবে, ওই ব্রাঞ্চে নিয়োগ করা হবে। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করার আগে প্রথমে কেন্দ্রীয় সরকারের অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে। অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালের ওয়েবসাইট হলো nats.education.gov.in উপরোক্ত পোর্টালে নাম নথিভুক্ত করে www.canarabank.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? অনলাইনে আবেদন করার জন্য এসসি, এসটি, পিডব্লিউডি শ্রেণীভুক্ত প্রার্থীদের কোনোরূপ আবেদন ফি জমা করতে হবে না। এসসি, এসটি, পিডব্লিউডি শ্রেণীভুক্ত প্রার্থী ব্যতীত অন্যান্যদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ 500 টাকা জমা করতে হবে। নিয়োগ পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? কোনোরূপ লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ করা হবে। আবেদনকারী প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নম্বরের ওপর বিচার করে শতাংশের হারে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। আবেদনের শেষ তারিখ কবে? অনলাইনে আবেদন করা যাবে 21শে সেপ্টেম্বর থেকে 4ই অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম কানাড়া ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো আমাদের পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।